কেন জাগে না, জাগে না অবশ পরাণ? কেন জাগে না, জাগে না অবশ পরাণ? নিশিদিন অচেতন ধূলি শয়ান, কেন জাগে না, জাগে না অবশ পরাণ? জাগিছে তারা নিশিদিন আকাশে, জাগিছে তারা নিশিদিন আকাশে, জাগিছে শত অনিমেষ নয়ন। কেন জাগে না, জাগে না অবশ পরাণ? বিহগে গাহে বনে ফুটে ফুল রাশি, চন্দ্রমা হাসে সুধাময় হাসি। তব মাধুরী কেন জাগে না প্রাণে? তব মাধুরী কেন জাগে না প্রাণে? কেন হেরি না তব প্রেম বয়ান? কেন জাগে না, জাগে না অবশ পরাণ? পাই জননীর অযাচিত স্নেহ, ভাই ভগিনীর মিলি মধুময় গেহ। কত ভাবে সদা তুমি আছো হে কাছে, কত ভাবে সদা তুমি আছো হে কাছে, কেন করি তোমা হতে দূরে প্রয়াণ, কেন করি তোমা হতে দূরে প্রয়াণ, কেন জাগে না জাগে না অবশ পরাণ, নিশিদিন চেতন ধূলি শয়ান, কেন জাগে না জাগে না অবশ পরাণ। আজকে স্বামীজির আর একজন শিষ্যা, তার নাম হচ্ছে ক্রিস্টিনা আলবাস, এনার অনুদ্ধার পড়ব। আমি স্বামী বিবেকানন্দকে প্রথম দর্শন করি ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো শহরে। তিনি একটি বক্তৃতা দিতে এসেছিলেন 1900 খ্রিস্টাব্দের কথা। বক্তৃতা আরম্ভের মিনিট 20 আগে উপস্থিত হয়ে স্বামীজি তার কয়েকজন বন্ধুর সঙ্গে কথা বলতে থাকেন। স্বামীজির থেকে কিছু দূরে বসে আমিও গভীর আগ্রহের সঙ্গে তাদের দেখছিলাম। গভীর আগ্রহের সঙ্গে, কারণ তখনই আমি অনুভব করছিলাম তাঁর আমাকে কিছু দেবার আছে। স্বামীজি তার বন্ধুবান্ধবের সঙ্গে সাধারণ কথাবার্তায় বলছিলেন, কিন্তু ওরই মধ্যে অনুভব করলাম স্বামীজির ভিতর থেকে একটা অদ্ভুত শক্তি বেরিয়ে আসছে। স্বামীজির শরীর তখন বিশেষ ভালো ছিল না। যখন মঞ্চে যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন তখন মনে হলো তাঁর কষ্ট হচ্ছে, শরীরটাকে যেন কোনো মতে টেনে টেনে নিয়ে গেলেন। এও লক্ষ্য করলাম তার চোখের পাতা ফোলা এবং চেহারার মধ্যে কেমন যেন একটা যন্ত্রণার ছাপ রয়েছে। ভাষণ শুরু করার আগে খানিকক্ষণ তিনি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। তারপরেই তার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করলাম। মুখখানি জ্যোতির্ময় হয়ে উঠল, মনে হলো যেন তার চেহারাই একেবারে অন্যরকম হয়ে গেছে। আচ্ছা, এইখানে একটা এই যে চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, এই সঙ্গে একটা কথা অনেকবার বলেছি, আবার বলছি। নিবেদিতা এই নিয়ে প্রশ্ন করেছিলেন যে আপনি কোনো বক্তৃতার আগে চুপচাপ এসে দাঁড়িয়ে থাকেন কেন কিছুক্ষণ, তারপরে বক্তৃতা শুরু করেন। অন্যান্য বক্তারা তা তো করে না। তখন স্বামীজি বললেন যে আমি বক্তৃতা দিবস যখন উঠে দাঁড়াই তখন অপেক্ষা করি কখন ঠাকুর এসে আমার হাতটা ধরবেন। যতক্ষণ না ঠাকুর এসে আমার হাতটা ধরেন ততক্ষণ পর্যন্ত বলতে শুরু করি না। এটি হচ্ছে স্বামীজি চুপচাপ দাঁড়িয়ে থাকার রহস্য। স্বামীজি বলতে শুরু করলেন, আশ্চর্য এক যেন সম্পূর্ণ নতুন এক মানুষ। মহামানবের প্রচণ্ড আত্মশক্তি এবার প্রত্যক্ষ করা গেল। তাঁর বাণীর বিপুল শক্তি আমি প্রাণে প্রাণে অনুভব করলাম। বুঝলাম তাঁর কথা কেবল কানে শোনার নয়, হৃদয়ে ধারণ করে অনুভব করার বস্তু। তাঁর বাণী আমাদের চৈতন্য সাগর টেনে নিয়ে যাচ্ছিল, নিয়ে যাচ্ছিল উচ্চতর সত্তার অনুভূতির গভীরে। বক্তৃতা শেষে সেই সূক্ষ্ম অনুভূতির রাজ্য থেকে ফিরে আসতে খুবই কষ্ট হচ্ছিল।
আর তাঁর চেরা চোখ দুটি, আহা কি অবিশ্বাস্য সুন্দর, যেন দুটি উল্কা নিরন্তর আলোক বর্ষণ করে চলেছে। 30 বছরেরও বেশি সময় অতিক্রান্ত, কিন্তু আজও সেই দিনের স্মৃতি আমার মনে চিরনবীন এবং তা চিরকালই অম্লান থাকবে। এই মাটির পৃথিবীতে তিনি কটা বছরই বা ছিলেন, দীর্ঘায়ু তিনি ছিলেন না, কিন্তু যে জীবন তিনি যাপন করে গেছেন তার মূল্য যদি খতিয়ে দেখি তাহলে দিন মাস বছরের হিসাব সব অর্থহীন হয়ে যায়। 1983 খ্রিস্টাব্দে শিকাগো মহানগরে অনুষ্ঠিত ধর্মসভায় যখন তিনি উপস্থিত হন তখন তিনি অজ্ঞাত, উপেক্ষিত। কিন্তু সভাগৃহ থেকে যখন বেরিয়ে এলেন তখন তিনি সকলের আদরণীয় মহানায়ক। ধর্মসভায় তিনি যা বলেছিলেন তাই যথেষ্ট। তার বিরাট হৃদয়ের অতলান্ত গভীরতা থেকে সমুত্থিত বাণীমন্ত্রের রচনা সেদিন সমগ্র বিশ্ব অনুভব করেছিল। বাস্তবিক মাত্র একটি ব্যক্তি পৃথিবীর অর্ধেক মানুষের চিন্তার স্রোতকে সম্পূর্ণ অন্য খাতে বইয়ে দিলেন। অবদান যদি বলতে হয়, এই হলো স্বামী বিবেকানন্দের অবদান। শরীরের ক্ষয় অনিবার্য, সে কথা ঠিক, কিন্তু অমানসিক পরিশ্রমের ফলে তাঁর স্বাস্থ্য বড় তাড়াতাড়ি ভেঙে পড়ল। অবশ্য তার কাজও তখন শেষ। স্থূল শরীরে তিনি প্রায় 40 বছর ছিলেন, 40 বছর 38 বছর, 38 প্লাস। তিনি গুরুত্বের বিচারে এই 40 বছর বহু শতাব্দীকে ছাড়িয়ে গিয়েছেন। এক মহান ব্রত উদযাপনের জন্য তিনি দেবলোক থেকে মর্তে নেমে এসেছিলেন। সেই উদ্দেশ্য সিদ্ধ করে আবার তিনি সেই দেবলোকেই ফিরে গেলেন। আচ্ছা, এইখানে শেষ করতে হবে, কেন উনি এখানেই শেষ করে দিয়েছেন। আচ্ছা, এবারে উনি একটা কোনো কবিতা টবিতা লিখেছেন, দেখি কী লিখেছেন। হে মহাত্মা, তোমার গৌরব রবে চির চির অম্লান। উনি ইংরেজিতে সেটা অনুবাদ করেছে আর কি। হে মহাত্মা, তোমার গৌরব রবে চির অম্লান, মোদের অনুভব শুধু দূর হতে ছুঁয়েছে তোমায় শুকতারার অস্ফুট বাণী, সমুদ্র কল্লোল অকুলের কুল ছানি করেছিল না দান। শুনেছি তোমার কণ্ঠে জলদ ঝঙ্কার, তবু তাতে মধুক্ষরার স্বাদ প্রবাহিত অরণ্য নির্ঝরের সুচারু সঙ্গীত, যেন সাগর গুহায় ক্ষুব্ধ উর্মিটঙ্কার। তোমার সগর্জ বাণী নিত্য নিনাদিত পাষাণ বিহঙ্গের গায়ক বিহঙ্গের স্বর, অন্য লোক বজ্রের তেজ যেন তাহাতে চিহ্নিত, তাহাতে মিলিত। সে গভীর প্রেমের শক্তি তবুও অনুভবে এখনও খেলা করে শান্ত কাছে এসে, সাহস জুগিয়ে যায় নিবিড় তামসে, ঊর্ধ্বলোকের অমৃত আশিস সকলেরই হবে।